সেনাবাহিনীর সদস্যদের দেখানো হচ্ছে মশা বংশবিস্তার কিভাবে দূর করা হয়। মশা দমন করার জন্য সাধারণত কীটনাশক বা ইনসেকটিসাইড ব্যবহার করা হয়। এ ধরনের বিষ মশার স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে এবং তাদের মেরে ফেলে। সবচেয়ে প্রচলিত কয়েকটি মশানাশক বিষ হল পাইরিথ্রয়েডস, যেমন Permethrin. এগুলো মশার স্প্রে, কয়েল ও মশারি প্রলেপে ব্যবহৃত হয়।
না না না, খালি দৌড়ায়।
অর্গ্যানোফসফেটস সাধারণত পানিতে যেখানে মশার লার্ভা জন্মায় ব্যবহার করা হয়। মশা মারার স্প্রে ও ফগিং মেশিনে ব্যবহার করা হয়।
এইগুলো বিষ বেশি এমনি স্প্রে।
তবে এসব বিষ সাবধানে ব্যবহার করলে পরিবেশ ও মানুষের জন্য ক্ষতিকর হতে পারে।
আচ্ছা, এটার নাম হচ্ছে গিয়ে ফগার মেশিন। এটার কাজ হ্যাঁ, যেখানে মশা অবস্থান করে এমন কোনো জায়গায় ধোয়া ধোয়া দেওয়ার জন্য। মেশিনটা পেট্রোল ইঞ্জিন। এটা হচ্ছে গিয়ে পেট্রোলের ট্যাঙ্কি, ধারণ ক্ষমতা আছে দুই লিটার। আমরা সর্বোচ্চ দেড় লিটার পেট্রোল দিতে পারবো, সর্বোচ্চ দেড় লিটার পেট্রোল দিতে পারবো। আর বাদ বাকি হাওয়া জমার জন্য জায়গা থাকবে। যদি হাওয়া জমার জায়গা না থাকে তাহলে কিন্তু মেশিন স্টার্ট হবে না, খালি রাখতে হবে। আচ্ছা, বাদ বাকি এই ট্যাঙ্কিটা হচ্ছে গিয়ে ওষুধের জন্য। এই ট্যাঙ্কিটার ধারণ ক্ষমতা আট লিটার, আমরা সাধারণত ছয় লিটার ব্যবহার করি। বাদ বাকি সেম, এই খালি রাখি হাওয়া জমার জন্য। হাওয়া না জমলে মেশিন স্টার্ট হবে না, তেলটা পাস হবে না। যদি হাওয়া না জমে মেশিন স্টার্ট হবে না, তেল পাস হবে না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে এই ট্যাঙ্কির বিষ, যেটা দিয়ে ধোয়া কী হবে। এটার নাম হচ্ছে লিকুইড ইনসেকটিসাইড। এটা বিএসডি আমাদের আর্মিতে সাপ্লাই দেয়, আলাদা কেনার কোনো প্রয়োজন নেই।
এটা দেখলাম আমাদের এগুলো লাল দেখলাম, কে এটা লাল তো।
এটা অনেক সময় অনেক রকমই আসে, ঠিক আছে, কিছুদিন এর থেকেও সাদা আসে।
এই বিশ কিছু দিতে হবে, ওদের পুরোটাই ঢালবে।
একবারে সাদা।
ছয় লিটার বলতে মানে ওই ড্রেনের আট লিটার পুরোটাই দিতে হবে, ছয় লিটার তেল ওই যা আছে।
এই ওষুধের সাথে কোনো কিছু মিশানো লাগবে না, কিচ্ছু মিশানো লাগবে না। এইভাবে বিএসডি থেকে নিয়ে এসে এইভাবে ট্যাঙ্কিতে লোড দিবেন। এটা সর্বোচ্চ ছয় লিটার দিবেন এই ট্যাঙ্কিতে, কিচ্ছু মিশানো লাগবে না।
কোনো কেটে মেটে কোনো কিছু দিতে হবে না, শুধু ওষুধ।
হ্যাঁ, এটা সব কিছু সেইভাবে প্যাকেজিং করেই বিএসডিসি কোম্পানি সাপ্লাই দেয়। এর সাথে কিন্তু আর কোনো এক্সট্রা কোনো কিছু দেওয়া যাবে না, দিলে আর এর কোনো কাজ থাকবে না। আপনি যদি এর সাথে নিয়ে যে কেটে মিক্সড করেন তাহলে আর কোনো কাজ থাকবে না, সাধারণ হয়ে যাবে একদম।
সিটি কর্পোরেশনে তিন লিটারের ষাট লিটার বানাই দেওয়া।
ছবি তুলছি, তোমার কাছে পাঠাইছি।
এই যে এটা, এই যে এইটা না।
ডিজেল।